হ্যাঁ, ঠিকই আছে।
Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো 27th March, বৃহস্পতিবার। তো আজ তো স্কুল ছুটি, তো এখন মোটামুটি ওই 11:30 11:45টার মতো বাজে। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই জানতে হলে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো, এবারে কিন্তু আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো ভীষণ সেদিন রোদ ছিল, ওয়েদারটা এমনি খারাপ ছিল না, কিন্তু রোদ ছিল খুবই, মানে একদম টকটকা রোদ যেটাকে বলে। তো তারপরে মাঝপথে বাবার সাথে দেখা হয়ে গেল, বাবার বাইকেই স্ট্যান্ডে চলে এসেছি। তো এখন দেখো টোটোতে অটোতে উঠেও গিয়েছি। আমি এখন কোচবিহার গেলে অটো এসবেই যাই। তো কেন কোচবিহারে এলাম তো সেটা তোমরা একটু বাদেই জানতে পারবে। তো দেখো, আমি কিন্তু রাজমাতা দিঘির ওখানে নেমে গিয়েছি, কারণ অটো ওখানেই নামায়। তো এরপরেই যাব যেখানের উদ্দেশ্যে এসেছি। তো একঘেয়েমি জীবন থেকে একটু মুক্ত হতে ছুটির দিনগুলো অনেক সময় এভাবেই কাটাতে ইচ্ছে করে। তো আসলে এটা একটা কাজেই এসেছি, কোনো রকম এক্সট্রা কিছু না, তবুও এভাবে একটু একটু নিজেদের ভাবে নিজেদেরকে সময় দিতে ভালো লাগে। তো তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু ভিমার্টে এসেছি, যেহেতু এখন চৈত্র সেল দিয়েছে, সেল দিচ্ছে, তো প্রচুর ভিড় শপিং মলগুলোতে, ইভেন বাজারগুলোতে। তো আমি দেখো এবারে ঢুকে গেলাম মলে। আসলে মলে সেভাবে ভিডিও শ্যুট করা, মানে শ্যুট করতে দেখলে একটু বাধা দেয় আর কি, যে করা যাবে না, তবু তো মানুষ করেই। তো ছোটোখাটো ওভাবেই কয়েকটা ক্লিপ নিয়েছি আমি। তারপরে একটা জিনিস নিয়ে আমি এবার যাব হচ্ছে ওই ভবানীগঞ্জ বাজারের দিকে। তো এদিকে দেখো বাইরে দোকানগুলো বসেছে।
তোমরা দেখলেই যে আমি হচ্ছে ভিমার্টে গিয়েছিলাম, তো ওখানে কিছুটা কেনাকাটা করে তারপরে এখন যাচ্ছি হলো ভবানীগঞ্জ বাজারের ওখানে, বাজারের ভেতরে একটু ঢুকবো। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এবারে দেখো টোটো করে আমরা আবার চলে এলাম ভবানীগঞ্জ বাজারের দিকে, কারণ শাড়ি ঠাড়িগুলো মল থেকে নেই না, খুব একটা ভালোও লাগে না আর পছন্দও হয় না। তারপর ভবানীগঞ্জ বাজারের ভেতরে আমরা একটা দোকানে চলে এসেছি, শাড়ি দেখছি এখানে, জামদানি টাইপের শাড়িগুলো।
আর একদম নতুন মাল, ঠিক আছে? এবার যখনই দুই তিনবার কাস্টমারকে দেখানো হবে না, তখন শাড়ি অটো।
আচ্ছা, ওইটা ওই
এটা এক কালার।
তো আমি আমার মায়ের জন্য এই সাদা কালারের শাড়িটা নিয়েছি, এই যে যেটা দেখছো, খুব ভালো লেগেছে, একটা নতুন কালেকশন। আর এদিকে চলে এলাম বাবার জন্য গেঞ্জি দেখতে। তো এই গেঞ্জিগুলো পছন্দ হচ্ছিল না, একটু কাপড়গুলো হালকা লাগছিল, তারপরে একটু অন্যরকম নিয়েছি। তারপরে এদিকে কিছুটা কেনাকাটা করতে করতে খিদে পেয়ে গিয়েছে, তো আমরা চলে এলাম তৃষ্ণা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নন বেঙ্গলি যে খাবারগুলো হয় খুব ভালো খেতে, আমার তো খুব ভালো লাগে।
তো দেখো আমরা তো কিছুটা কেনাকাটা করলাম, করে এখন খিদে পেয়ে গেছে, এখন চলে এসেছি তৃষ্ণাতে ধোসা খেতে। একটু আগাও, এখন একটু খেয়ে টেস্ট করবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো।
রাখি।
ক্যামেরা দেখো বন্ধ করছো?
অর্ডার করেছিলাম একটা পরোটা, তার সাথে সবজি আর হচ্ছে ধোসা। তো আমি ধোসা খেতে ভীষণ রকম ভালোবাসি, আর কিছুদিন ধরে কি হয়েছে, কোচবিহার গেলেই আমার ধোসা খেতে মন করে আর আমি এই রেস্টুরেন্টটাতে যাবই। তো ধোসাটা জাস্ট দারুণ ছিল। তারপরে যেহেতু সেদিন ভীষণ রকম গরম ছিল, তার জন্য লাস্সিও অর্ডার করেছিলাম। তোমাদেরকে আগেই বললাম ভীষণ রোদ ছিল।
দেখো এটা একটু ট্রায়াল করলাম।
খাওয়া দাওয়া সেরে আবার চলে এলাম ভিমার্টে, কারণ ওই বাজারে মানে যে ড্রেসটা আমি নিব ভেবেছিলাম তো সেটা পছন্দ হয়নি সে কারণে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো আজকের মতো টাটা।